তো এইখানে বলে যাচ্ছে আমরা ভোট পেলে করবো, দিয়ে ভোট পেয়ে গেলে ঘর ঢুকে যাচ্ছে চুপচাপ। বলছে আর বছর হয়ে যাবে, এই বছরটা দাও, ইয়ার পর তারপরে বলছে আবার দাও, আবার করে দেবো। এই তো ভোট পেয়ে গেলে ঘুমিয়ে ঘরে দুতলার উপরে বাস করছে তারা বাবুরা।
ভোট আসে ভোট যায়, ভোট শেষে রাজনৈতিক নেতাদের ভোট পূর্ববর্তী প্রতিশ্রুতিও ভেসে যায় জয়পণ্ডার জলে। কিন্তু এত সবের পরেও তালডাংরার পাঁচমুড়া এলাকার বাসকোপা, জুমরি, ডোমখোলেয়া, আগুয়া সহ ফুলমতি গ্রাম পঞ্চায়েত ও সিমলাপাল ব্লক এলাকার সামান্য অংশের সহ অন্তত পনেরোটি গ্রামের মানুষের দুর্ভোগের দিন শেষ হয় না। জীবনের ঝুঁকি নিয়ে বর্ষার জলে ফুলে ফেঁপে ওঠা জয়পণ্ডা নদী পেরিয়েই এপারে পাঁচমুড়া বাজারেই আসতে হয় তাদের।
Dolphin School of Hotel Management সাধ্যের মধ্যে কোর্স করিয়ে নিজস্ব ম্যান পাওয়ার সাপ্লাই লাইসেন্স দ্বারা স্টুডেন্টদের দেশে ও বিদেশে চাকরি দেবার সেরা ঠিকানা হরিণঘাটা, নদিয়া। দু হাজার তেইশ শিক্ষাবর্ষে প্রথম একশো জন স্টুডেন্টস পাবে ফিফটি পার্সেন্ট স্কলারশিপ। তাই আজই কল করুন।
স্থানীয় সূত্রে খবর, জয়পণ্ডা নদীর ওপর বাসকোপা ঘাটে সেতু তৈরির দাবি দীর্ঘদিনের। বিগত বাম আমল থেকে বর্তমানে মামাটি মানুষের সরকারের কাছে বারে বারে আবেদন জানানো হয়। এরই মাঝে একবার সরকারি উদ্যোগে একবার এই সেতু তৈরির উদ্যোগ নেওয়া ও মাটি পরীক্ষার কাজ হলেও ওই পর্যন্তই। সেতু তৈরির কাজে এক চুলও এগোয়নি। এই অবস্থায় যেহেতু নদী তীরবর্তী গ্রামগুলির মানুষকে রুটি রুজির টানে, এমনকি প্রতিদিনকার বাজার ঘাট, স্কুল কলেজ ও একই সঙ্গে স্বাস্থ্য পরিষেবার জন্য বারে বারে নদীর এপারে পাঁচমুড়া বাজারে ছুটে আসতে হয়, সেই কারণে গণ উদ্যোগে একসময় কাঠের সেতু তৈরি হলেও জয়পণ্ডার করাল গ্রাসে তা বিলীন হয়ে গেছে। এরপরেও প্রতিটি ভোটের আগে রাজনৈতিক নেতাদের মুখে নিয়ম করে প্রতিশ্রুতির ফুলঝুরি ছুটলেও কাজের কাজ আর হয় না কোনো কালেই, এমনটাই দাবি স্থানীয়দের।
বাধ্য, রাস্তা নাই তো, তাছাড়া রাস্তা নাই তো আমরা তো খেতে হবে দুটি। হ্যাঁ, সব ব্যাপারে বাজার পাঁচমুড়া, হাসপাতাল তালডাংরা, এটা ঘুরে ঘুরে যেতে হবে কুড়ি কিলোমিটার। সেতুটা ভেঙে গেছে, বন্যাতে নিয়ে চলে গেছে ভাসিয়ে। এখন এই তো এই জলে, সাদা জলে ডুবে ডুবে পারাপার করতে হচ্ছে। প্রচুর প্রচুর, মানে এটা না দেখলে তো আর বুঝতে পারবে, যারা দেখবে, যারা পেরাবে তারাই বুঝতে পারবে, তাছাড়া পারবে না। এটা একেবারে সিমলাপাল থেকে বাসকোপা অব্দি যতটা গ্রাম পড়বে, এখানে কম করে পনেরোটা কুড়িটা গ্রাম পড়েছে। এই ধারে বিষ্ণুপুর থেকেও এটা হয়ে যাতায়াত করে। প্রচুর বহুত দিনের দাবি আছে, কিন্তু হচ্ছে না। এই সিপিএম আমল থেকে দাবি করা চলছে। ও তো এইখানে বলে যাচ্ছে আমরা ভোট পেলে করবো, দিয়ে ভোট পেয়ে গেলে ঘর ঢুকে যাচ্ছে চুপচাপ আর কি, দিয়ে চুপচাপ হবে হবে। এক বছর বলছে আর বছর হয়ে যাবে, এই বছরটা দাও, ইয়ার পর তারপরে বলছে আবার দাও, আবার করে দেবো। এই তো ভোট পেয়ে গেলে ঘুমিয়ে ঘরে দুতলার উপরে বাস করছে তারা বাবুরা, আর টাকাগুলো ঘর ঢুকাচ্ছে মেরে মেরে।
আমাদের রাস্তা নাই, ব্রিজ নাই বলে তার জন্য আসতে হচ্ছে। তা সবাই একদম সমস্যা আমাদের। দীর্ঘদিন আমরা দেখে আসছি, আমাদের যতদিন আমরা এখানে বড় হয়েছি, ছোট থেকে বড় হয়েছি, এখানেই আমরা এখান থেকেই দেখে আসছি, এরকমই আমাদের কষ্ট।
কি করবো, তাছাড়া তো আমাদের এখানে ব্রিজ নাই, ওয়াতে পেরাতে হচ্ছে আমরা বাধ্য, করার কিছু নাই। তো ওইটা ছাড়িলে পালিয়ে গেছে, আর যাবার কোনো রাস্তা নাই। হ্যাঁ, আমরা এই জলের মধ্যে আমরা পার হয়ে যেতে হচ্ছে, কোনো উপায় নেই। হ্যাঁ, মেয়া ছেলেদের ছেলেদের সবাইকারই কষ্ট হচ্ছে। হ্যাঁ, বহুদিন বহুদিন আমরা জ্ঞান আমরা জ্ঞান থেকে দেখছি আর কি। কিছু আমরা করেছি তো, কেউ বলছে এসে ভোট দাও, তার আগে ভোটও দিয়েছি, ফের আবার ব্রিজ করে দেবো। হ্যাঁ, আইছে, তার আগে আমরা ভোটও দিয়েছি। হুম, ভোট পেরিয়ে গেলে আর নাই কিছুই। আর ভোটের আগে সব নেতারা এসে বলছে আমাকে দাও, আমরা ব্রিজ করে দিচ্ছি, দিয়ে এরকম ভাবে আমাদের।
বিজেপির বাঁকুড়া জেলা সম্পাদক দীপক কুমার দাসের দাবি, বাম থেকে তৃণমূল রাজ্যে দীর্ঘ সময় ক্ষমতা থাকলেও কেউ কথা রাখেনি। বাঁশকোপা এলাকার মানুষ নদী সমস্যায় জর্জরিত। এবার তাদের দল ক্ষমতায় আসার পর সবার প্রথম তারাই সেতু তৈরি করবেন বলে তিনি দাবি করেন।
দেখুন, কাজের বেলায় কাজই, কাজ ফুরালেই পাজি। দীর্ঘ চৌত্রিশ বছর বামফ্রন্ট সরকার রাজত্ব করেছে। তারাও প্রতিশ্রুতি দিয়েছিলেন যে তারা নতুন ব্রিজ করে দেবে। তার পরবর্তী সময়ে তৃণমূল কংগ্রেস সরকার আসে, তারাও বলেছে নতুন ব্রিজ করে দেবে। তৃণমূল কংগ্রেসের যে অপশাসন সেটা পরিষ্কার। আজকে তৃণমূল কোনো উন্নয়ন করেনি, সেটা পরিষ্কার। কারণ তারা গত বিধানসভা নির্বাচনে বলেছিল যে তারা নাকি এই ব্রিজটি নতুন করে করে দেবে। এর দ্বারা নতুন ব্রিজ তো দূরের কথা, কোনো উন্নয়নই পশ্চিমবঙ্গে হয়নি, আর তারা নতুন ব্রিজ করবে। আমরা ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে এটা আশ্বস্ত করতে পারি যে ভারতীয় জনতা পার্টি আসন্ন যে বিধানসভা নির্বাচন, সেই নির্বাচনে জয়ী হবে। আমাদের প্রথম কাজ হবে ওই এলাকার ওই ব্রিজ তৈরি করা, যাতে করে এই এগারো থেকে চোদ্দোটি গ্রামের মানুষ যাতে করে অনায়াসে যাতায়াত করতে পারে, সেটার জন্য।
তৃণমূলের বাঁকুড়া জেলা সভাপতি তারাশঙ্কর রায়ের দাবি, তারা কথা দিয়ে কথা রাখেন, ধীরে ধীরে সব হবে।
আমরা অ্যাকচুয়ালি প্রত্যেকটা কাজই করি, আমরা যেখানে কথা দিই সেখানে কথা রাখি। বাসকোপায় অনেক কাজ, বাসকোপার ছেলেরা বলেছিল ড্রেন করে দিতে হবে, জেলা পরিষদ থেকে চল্লিশ লক্ষ টাকা ড্রেন হচ্ছে, রাস্তার প্রপোজাল আছে, রাস্তা করছি। ব্রিজটা একটু অনেকটা বেশি সংখ্যক টাকা লাগে ব্রিজ করতে গেলে, এবং অনেক যেখানে যেখানে ব্রিজ মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের যেটা সিমলাপালের ব্রিজ নিচু, সেটার জন্য তিনি চেষ্টা করছেন, তিনি চেষ্টা করে সেই ব্রিজ করে দেবেন। আস্তে আস্তে ধাপে ধাপে সব হবে। আমার চোদ্দ বছর সরকার চলছে, আমাদের সরকার যেভাবে উন্নয়ন করে চলেছে, আমাদের সরকারের উপর ভরসা এবং আশা রাখতে হবে, নিশ্চয়ই বাসকোপার ব্রিজও মমতা বন্দ্যোপাধ্যায় করে দেবেন, এটা আমাদের আশা এবং আকাঙ্ক্ষা। আমরা যে বলি, আমার দিদির কাছেও সেই বার্তা পৌঁছেছে, দিদি জানেন যেখানে যেখানে ব্রিজ দরকার আছে সেটা আমরা দিদির ভরসার উপরেই ছেড়ে রেখেছি। দিদি যেদিন চাইবেন অবশ্যই ব্রিজ হয়ে যাবে।
ব্যুরো রিপোর্ট, Dakshin Bankura Darpan, Taldangra.